আমি তাহলে জিতেই গেলাম।
হাই, স্বাগতম সবাইকে। তো এখন আলোচনা করবো শাকিব খানের দরদ যে মুভিটি আছে এই মুভিটি নিয়ে। তো এই মুভিটি নিয়ে আলোচনা করার আগে একটু বাড়তি কথা বলে নেই। সেটা হলো এই যে দরদ যে মুভিটি, এই মুভিটি কিন্তু এর আগে শাকিব খানের যেই রাজকুমার মুভি এবং কি তুফান মুভি, এই দুটো মুভির আগেই কিন্তু এই মুভিটি রিলিজ পাওয়ার কথা ছিল। তো সেটা তো হয়নি। এরপরে রাজকুমার মুভিও ব্যবসা করেছে এবং তুফান কি ভালো মতো একদম হাই লেভেলে ঝড় উঠিয়ে ব্যবসা করেছে, কিন্তু এই দরদ মুভিটার মুক্তি পাওয়ার কোনো খবর নেই। এরপরে শাকিব খানের পেজ থেকে এবং কি অনন্য মামুন জানিয়েছিল যে এই মুভিটি সেপ্টেম্বরে মুক্তি পাবে এবং কি এই মুভির প্রমোশন হবে যে গেল মাস গেল সেই মাসের 15 তারিখ থেকে। তো সেটা হয়নি, এটা আমরা সবাই জানি কেন হয়নি, কারণ আমাদের দেশে যে আন্দোলন চললো, সরকারও পতন হলো, তো সেই জন্যই দেশের যে পরিস্থিতি হিসাবে সেটার প্রমোশনও শুরু হয়নি। এরপরে যে সেপ্টেম্বরে মুক্তি পাওয়ার কথা, এটা এখনো বোঝা যাচ্ছে যে আর মুক্তি পাবে না সেপ্টেম্বরে। এখন কবে মুক্তি পাবে না পাবে এটা আসলেই পরিচালক এমনকি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যদি জানায় তাহলে সবাই জানতে পারবে এবং কি আপডেটটি তোমাদের শেয়ার করবো। আর এই মুভির যেই এক্সাইটমেন্ট, যে প্যান ইন্ডিয়ান মুভি আমাদের দেশে বাংলাদেশের প্রথমবার হচ্ছে, এটা নিয়ে যে এক্সাইটমেন্ট ছিল সবার মনে, সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাচ্ছে। এরপরেও শাকিব Khan আছে এই মুভিতে, সেই জন্য যখন এটা রিলিজ ডেট ঘোষণা করবে আবার, তখন কিন্তু এটা হাই আবারও উঠে যাবে উপরে। কিন্তু যখন প্রথম প্রথম এটার অ্যানাউন্সমেন্ট সব কিছু শুরু হয়েছিল তখন থেকেই কিন্তু এই মুভিটি আস্তে আস্তে বাধা পাচ্ছে। যখন ভিসা নিয়ে ভেজাল ছিল, এরপরে রিলিজ ডেট যখন ঘোষণা করলো অনন্য মামুন যে ফেব্রুয়ারিতে মুক্তি পাবে, তো তখনও মুক্তি পেল না। এরপরে চেঞ্জ করলো যে কোরবানিতে, মানে রাজকুমারের পরপরই এটা মুক্তি পাবে, কোরবানি এমনকি রোজা ঈদের মাঝামাঝি, তো সেটাও হলো না। তো তুফান চললো কোরবানিতে, এরপরে অনন্য মামুন এমনকি শাকিব খানের পেজ থেকেও জানানো হলো যে সেপ্টেম্বরে মুক্তি পাবে। তো এরপরে যে বাধাটা আসলো, এটা যে প্রযোজনা প্রতিষ্ঠানের থেকে কোনো ফল্ট নেই, এটা আমরা সবাই বুঝতে পারছি যে কেন। তাই এখন দেখা যাক যে প্রযোজনা প্রতিষ্ঠান এবং শাকিব খানের পক্ষ থেকে তারা নতুন কোনো আপডেট শেয়ার করে কিনা, নেক্সট কোনো সময় কোন মাসে তারা রিলিজ দেবে এটা দেখা যাবে। আর অবশ্যই তোমাদের জানাবো যদি এরকম কোনো আপডেট আসে দরদ মুভি নিয়ে। আর দরদ মুভি নিয়ে তোমরা কতটা এক্সাইটেড, আর তোমাদের কাছে শাকিব খানের লুক এবং শাকিব খানের অ্যাক্টিং দরদ মুভির টিজারে তোমাদের কাছে কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। বাই।